হ্যালো লাল বদরের দেশ, কি খবর? খুবই তো ভালো আছো তোমরা। তোমাদের অবৈধ সরকারের উপদেষ্টারা, সরকারের কর্মকর্তারা যেখানেই যায় সেখানেই পচা ডিম, জুতার বাড়ি খায় আসতেছে। খুব ভালো লাগতেছে না? দেশের ভাবমূর্তি তো প্রচণ্ড রকমের উজ্জ্বল হচ্ছে তোমাদের এই জুতার বাড়ি খাওয়া দেখে। সবাই দেখতেছে যে এই অবৈধ সরকার বাংলাদেশের নাগরিকদের উপর কি পরিমাণ টর্চার করতেছে এবং <clears throat> দেশের গোয়ামারা কীভাবে দিচ্ছে সেটা সবাই দেখতেছে। দেখাও, তোমাদের তো লজ্জা শরম নাই। লালবাদর তো হইছো, লালবাদর কইলে আবার এত জলে কি জন্য আমি বুঝতে পারলাম না। যাই হোক, যে জন্য আজকে আসছি সেটা হচ্ছে, গত 15 বছর দেশে আনাচে কানাচে সবখানে ওয়াজে বলো, ফেসবুকে বলো, সবখানে দেখতাম সুদ খাওয়া হারাম, ব্যাংকে চাকরি করা হারাম। তো <clears throat> আমাদের কি জানি বলে, একজন রেল কর্মকর্তা, রেলে ছিলেন, ছাতাটার ডেজিগনেশন ভুলে গেছি, ডিম মিলন ওরফে মুরগি মিলন ওরফে ওয়াটার মিলন। তো <clears throat> তার ইয়া হচ্ছে, সে সারাক্ষণ তার টাইম লাইনে লিখতো ব্যাংকে চাকরি করা হারাম, ব্যাংকে চাকরি করা হারাম, সুদ খাওয়া হারাম। তো সে এখন ইউনূসের ধন চাটতেছে কি জন্য? ইউনূসের কাজ কারবার তো সুদের নিয়ে। এখন ইউনূসের মুখের উপর বলতে পারতেছে না। শেখ হাসিনার তো কোনো পার্সোনাল ব্যাংক ছিল না, কিন্তু তার আমলে এগুলো বলতে খুব আরাম লাগতো, খুব ফুটেজ খাওয়া যেত। সকল ওয়াজি, হুজুর, মুজুর, খানকির ফুতেরা ব্যাগকে একই কথা কইতো। যত ওয়াজ হইতো সবখানে একই কথা বলতো, সুদ খাওয়া যাবে না, ব্যাংকে চাকরি করা যাবে না, ব্যাংকে টাকা রাখা যাবে না, সঞ্চয়পত্র করা যাবে না, তারপর হচ্ছে আর কি কি যেন আছে, কিছুই করা যাবে না, পোস্ট অফিসে টাকা রাখা যাবে না, মানে ইন্টারেস্ট খাওয়া যাবে না। কিন্তু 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 ইসলামী ব্যাংকে মুনাফা খাওয়া যাবে, কারণ ওটা তো ইন্টারেস্ট না, ওটা তো মুনাফা, you know. মানে ছোটবেলায় আপনারা বাংলা অথবা ইংলিশে সিনোনিম বা সমার্থক শব্দ পড়ছিলেন? পড়েন নাই। যেমন এই চুলের অনেক সমার্থক, কেশ, চিকুর, কুন্তল, বহুত কিছু হয়। সেরকম ইন্টারেস্টের ইসলামিক অর্থ হচ্ছে মুনাফা, তাতে তাদের কোনো সমস্যা নাই, বাঙ্গু জাতিরও কোনো সমস্যা নাই, ইনফ্যাক্ট সারা ওয়ার্ল্ডের কারোর কোনো সমস্যা নেই। সেই একই বাঙ্গুদের যখন আপনি দেশের বাইরে পাঠাবেন, সেখানে ব্যাংকিং চ্যানেল ইউজ করতে তাদের কোনো সমস্যা নাই। একমাত্র সমস্যা বাংলাদেশে, কারণ হচ্ছে বাংলাদেশে সুদ খাওয়া হয়, আর কোথাও খাওয়া হয় না। যে কারণে বাংলাদেশে ব্যাংকে চাকরি করা হারাম। ব্যাংকে চাকরি করা নিয়ে ফেসবুকে খুব গরম গরম চলতো। ইভেন সরকারি চাকরির যে কতগুলো গ্রুপ আছে, আমি এগুলাতে ছিলাম, যদি আমার বয়স নাই, বাট আমি এগুলাতে ছিলাম শুরু থেকে। দেখতাম আমার ব্যাংকে চাকরি হয়েছে, আমি কি এটা জয়েন করতে পারবো? গত এক বছর ধরে এরকম কোনো পোস্ট আমি দেখতে পাচ্ছি না। যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে অমুক পরীক্ষাটা হওয়ার কথা ছিল, কবে হবে ভাইয়া? আইএলটিএস দিয়ে সহজে বিদেশে কিভাবে যাওয়া যায় ভাইয়া? বেশিরভাগই আইএলটিএস জানতে চাওয়া হচ্ছে অ্যানোনিমাস আইডি, এখন নাম হাইড করে যে গ্রুপে পোস্ট দেওয়ার অপশনটা সেটা ইউজ করে দেয়। এখন কেমন লাগতেছে? I am enjoying. আমার ভরপুর পপকর্ন আছে, আমার খুবই ভালো লাগতেছে তোদের এই ডিমোশনটা। এখন আসি সেকেন্ড ইস্যুতে, সেটা হচ্ছে শেখ হাসিনার আমলে সবাই বলতো বেডি মানুষের শাসন, বেডি মানুষে কিস্তা পারে না, বেডি মানুষ দিয়া কাম হয়, বেডি মানুষের কাম হচ্ছে সন্তান পালন করা, ঘরে টাকা রান্না বান্না করা, জামাইয়ের খিদমত করা। হেই বেডি মানুষ দিয়া কি দেশ চালানি যায়? তো এই বেডি মানুষ এই 15 বছর দেশ চালায় কই থেকে কই তুলে নিয়ে গেছিল, সেটা তোরা এখন বুঝবি না, কবে বুঝবি সেটা পরে বলবো। এখন বলি, যারা এতদিন বলছে নারী নেতৃত্ব হারাম, নারী নেতৃত্ব হারাম, আজকে তারা শিবিরের প্যানেল থেকে মেয়েদের জিতায় এনে বলতেছে এই যে দেখো আমাদের হিগাবি নেত্রী। এখন কথা হচ্ছে এইসব হিগাবি আপ্পিরা কি মাহারাম নিয়া মিটিং মিছিলে যাবে? এই যে রাত বিরাতে পার্টিতে মিটিং করতে হয়, কথা বলতে হয় ছেলেদের সাথে, তাদের ভয়েস শুনতে পাচ্ছে না? বুকরা পরা থাকুক, কোনো সমস্যা নাই, মাহরাম নাই সাথে, সাথে কোনো ইয়া নাই, কি জানি বলে, কণ্ঠ অন্যজন শুনতে পাচ্ছে, নাম অন্যজন শুনতে পাচ্ছে। হুজুর এতদিন খুব বয়ান করতো নামের পর্দা আছে, কণ্ঠস্বরের পর্দা আছে, তার চেয়েও বড় পর্দা হচ্ছে মেয়েদের অন্তর্বস্ত্র, আন্ডারগার্মেন্টসেরও পর্দা হয়। মানে গার্লস গ্রুপগুলোতে খুব ধুম চলতো 2018 থেকে দেখছি 2023-24 পর্যন্ত, যে মেয়েদের এইটা রোদে শুকানো যাবে না, মানুষজন দেখে ফেললে ইমান চলে যাবে, তার ছেলেদের ইমান এতই দুর্বল, ও মাই গড, পিনাকির চেয়েও সাইজে ছোট এবং খুবই দুর্বল, কলিকাতা হারবাল ছাড়া তাদের চলে না। তো আমি বুঝতে পারি না এত কিছুর পরে এখন এই যে শিবিরের প্যানেলের নারী নেতৃত্ব মেনে নিতে তোমাদের কোনো সমস্যা নাই? কয়দিন আগে যে ছিল মাহারাম ছাড়া এই করা যাবে না, সেই করা যাবে না, এখন যদি ব্যাগটাই করা যাইতেছে এবং নারী নেতাও তোমাদের ভালো লাগতেছে। সব সমস্যা কি শেখ হাসিনায়, আওয়ামী লীগে? আওয়ামী লীগের আমলে এই সুদ খাওয়া, তারপর হচ্ছে ব্যাংকিং চ্যানেল ইউজ করা, যেটাতে শেখ হাসিনা, প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলছিলেন যে দেশের বাইরে থেকে রেমিটেন্স পাঠাইলে 2.5% হারে প্রণোদনা দেওয়া হবে। সেইটা বন্ধ করার জন্য তোমাদের এইসব কাহিনী ছিল তাইলে, যে ব্যাংকিং চ্যানেল ইউজ করা যাবে না, তাই না? কিন্তু তোমরা আমাকে এইটা বলো, অবৈধভাবে হুন্ডি দিয়ে টাকা পাঠানো সেটা কোন ধরনের হালাল প্রসেস হইল? রাষ্ট্রীয় নিয়ম লঙ্ঘন করাটা কোন ধরনের হালাল নিয়ম? আমাকে একটু বুঝাবা? পারবা না, তোমাদের সেই ঘিলু নাই। ঘিলু যদি থাকতো তাহলে তোমরা এইসব বাকওয়াস কথাবার্তা, হুজুরদের এইসব কথাবার্তায় নাচানাচি করতে না, তোমরা নিজেদের ফুঙ্গা মারাটা এইভাবে দিতা না। কিন্তু তোমাদের নিজেদের ফুঙ্গা মারা তোমরা এইভাবে দিয়ে ফেলেছো, কি আর করা। এখন বসে থাকো। এই যে উপদেষ্টা পরিষদ নুনুস অবৈধ প্রধান উপদেষ্টা যাবে নিউ ইয়র্কে, এবং সেখানে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ ভাইয়া বলতেছে, আমার বাচ্চা কাঁদতেছে, তৌহিদ ভাইয়া বলতেছে যে নিউ ইয়র্কে হামলা ঠেকানোর কোনো উপায় নাই। তার মানে হচ্ছে তোমরা যে সারা দুনিয়াতে ঘৃণিত, এটা প্রুভেন। এখন তোমরা বসে বসে ছিঁড়ে ছিঁড়ে আটি বেঁধে ভাবো যে কিভাবে দেশের এই ভাবমূর্তি উজ্জ্বল। ইনফ্যাক্ট তোমাদের তো সেই চিন্তাও নাই, কারণ তোমাদের সেই ব্রেইনও নাই, ব্রেইন নেই, সো মাথা ব্যথাও নাই, চিন্তাও নাই। তোমরা কাজ হচ্ছে ধান্দাবাজি করা, চুরি করা এবং সারাক্ষণ লীগের গোয়ায় আঙ্গুল দিয়ে গুতাগুতি করা আর বলা যে লীগ টাকা চুরি করছে। এখন পর্যন্ত লীগের টাকা চুরির কোনো প্রমাণ তোমরা দেখাইতে পারো নাই। প্রমাণ দেখার জন্য সারা দেশবাসী বিশ্ববাসী বসে আছে যে শেখ হাসিনা কিভাবে টাকা চুরি করছে একটু দেখি। একটা মহিলা মানুষ 15 বছর দেশ শাসন করছে, 15 বছর দেশ শাসন করে সে কিভাবে কিভাবে টাকা চুরি করছে একটু দেখি, শিখে রাখি আমরাও। তোমরা এখন পর্যন্ত ব্যর্থ, এই স্ক্রিপ্ট তোমরা এখনো সাজাইতে পারো নাই, পারবাও না কোনোদিন। কারণ ধর্মের কল সবসময় বাতাসে নড়ে, বুঝতে পারছো? তোমরা যত ধান্দাবাজি করছো এই 15 বছর, সব তোমাদের কাপড় খুললে একেবারে উদাম হয়ে গেছে। আর নাহিদ, ভোটকা নাহিদ, বিকাশ নাহিদ, সে ভোটকার বাচ্চা ভোটকা ভুসকা চুদা সাওয়া, সে আজকে বলে ফেলছে যে 4 আগস্ট শেখ হাসিনার পতনের আগেই নুনুসকে প্রধান উপদেষ্টা হওয়ার প্রস্তাব দেওয়া হয়েছে। সো এখানে meticulously design, it's again proved. তোমরা যতই বলো, অবশ্য ওই লালবাদর ব্রেইনলেস গুলাদের বলে লাভ নাই, ওরা হয়েছে গু খাইছি খাইছি কিন্তু শিকার যাবো না, গু খাইয়া ফালাইছি, এই লেভেলের লোক, তো ওদেরকে বলে লাভ নাই। হাজার প্রমাণ দিল নাহিদ নিজে যেখানে বলতেছে যে we did it, তারপর তোমাদের বিশ্বাস হচ্ছে না, কইরো না বিশ্বাস। কিন্তু মজার কাহিনী হচ্ছে নাহিদ যখন বলে লীগ টাকা চুরি করছে তখন বিশ্বাস করো, তাই না? কিন্তু যখন বলে নুনুসকে আমরা আগে থেকেই চুজ করে রাখছি, তখন তোমাদের বিশ্বাস হয় না, না? তখন তোমরা আন্ধা হয়ে যাও। থাকো আন্ধা হয়ে, আমার কি কিছুই না। আমাদের যখন সময় আসবে তখন আমরা আমাদেরটা ঠিকই আদায় করে নেব। এই Nahid, Sarjis, Habdallah, national children party, condom party, এরা কতদিন যাবত আওয়াজ নাই কেন? হ্যাঁ বলেন দেখি, দেখি কে বলতে পারেন। এই গত কয়েকদিন ডাকসু ইলেকশনের পর থেকে এই হাবদাল্লাদের কোনো গলার আওয়াজ পাওয়া যাচ্ছে না। রাজুতে আয় কয়ে চিল্লান দিতে পারতেছে না, দাকা দাকা কয়ে চিল্লাইতে পারতেছে না। কেন পারতেছে না বলেন তো দেখি একটু। বিদেশ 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 হিল্লি দিল্লি ঘুরে বেড়াচ্ছে, সরি দিল্লিতে যাওয়ার ওদের কলজা নাই, চায়না গেছে, জাপান গেছে, কেন এদের কোনো আওয়াজ নাই একটু ভাবেন তো। এনসিপির কয়েকদিন যাবত কোনো আওয়াজ নাই, কি কারণে আওয়াজ নাই? এত ছাত্রদের ফেভারিট একটা দল, এদের কেন আওয়াজ নাই বলেন তো? হুম হুম ভেবে বলেন, ভাবা প্র্যাকটিস করেন, উন্নতি হবে।